প্রথমে দেখে নেব বিশেষ রিপোর্ট।
ममता दीदी, हमने आपसे भूमि मांगी है, पूरी भूमि दे दो, बाढ़ को समाप्त हो जाने दो, एक परिंदा भी पैर नहीं मार पाएगा, परिंदा भी पैर नहीं। आप जानबूझकर बॉर्डर पर भूमि नहीं देते हो क्योंकि घुसपैठ चलती रहे, आपकी वोट बैंक बढ़ती रहे।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হুঙ্কার, সীমান্ত সুরক্ষায় রাতারাতি জমি দিতে রাজি হল রাজ্য সরকার। 1412 একর জমি bsf হস্তান্তরে ছাড়পত্র দিল মমতার মন্ত্রিসভা। অনুপ্রবেশ রুখতে কেন্দ্রের পাশেই সাধারণ মানুষও।
পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন এবং তাদের ইন্টেলিজেন্স পুরোপুরি ফেল। কেন্দ্রীয় সরকারের আরও আগে এই বিষয়ে হস্তক্ষেপ করা উচিত ছিল। গত
একের পর এক সীমান্তবর্তী এলাকায় নেই কাঁটাতার।
স্বরাষ্ট্রমন্ত্রী amit shah কলকাতায় এসে মুখ্যমন্ত্রী সহ রাজ্য সরকারকে একাধিক হুঙ্কার দেওয়ার পর মুখ্যমন্ত্রী অবশেষে 1412 একর জমি দিতে রাজি হয়েছে।
কিন্তু সেই bsf দিকে বারবারই আঙুল তোলা হয়, তাদের পক্ষে একা সম্ভবপর নয় যে এই সীমান্ত সন্ত্রাস থেকে শুরু করে এই অবৈধ বাংলাদেশ অনুপ্রবেশকারীদেরকে আটকানো। সেক্ষেত্রে রাজ্য পুলিশের একটা সহযোগিতা দরকার, কিন্তু সেটা রাজ্য পুলিশ কোনো অর্থেই এখন যেন পার্টির ক্যাডারে পরিণত হয়েছেন, যার জন্য তারা কোনোভাবেই সহযোগিতা করেন না।
মুখ্যমন্ত্রী এই সমস্ত সীমান্তবর্তী এলাকায় bsf জমি দিতে ইচ্ছা প্রকাশ করেছে। কতদিনে এ কাজ সম্পূর্ণ হয়?
তার কাটার বেড়া না হওয়াতে যথেষ্টভাবে অনুপ্রবেশকারী bangladeshi রোহিঙ্গা পশ্চিমবঙ্গে ঢুকে এখানকার ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়েছে, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে বর্তমান পশ্চিমবঙ্গের যে অবস্থা কাশ্মীরের থেকেও খারাপ অবস্থা।
কোচবিহারের দিনহাটায় গ্রেফতার 16 জন bangladeshi. ফলিমারি স্টেশন সংলগ্ন এলাকা থেকে তাদের গ্রেফতার করে দিনহাটা থানার পুলিশ।
এবং অবৈধভাবে ভারতে প্রবেশ করার পর দিল্লি সহ বিভিন্ন জায়গায় কাজ করতেন। অপারেশন সিঁদুরের পর ভয়ে পালিয়ে এসে প্রথমে নিউ কুচবিহার স্টেশন এবং তার পরবর্তীতে তারা দিনহাটার ফলিমারি স্টেশন সংলগ্ন এলাকায় জড়ো হন এবং সেখানেই খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে।
4-5 বছর ধরে বাংলা দিয়ে ভারতে ঢুকে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে অনুপ্রবেশকারীরা। এতদিন জমি দেয়নি রাজ্য, এখন ধমক খেয়ে অবশেষে জমি দেওয়ার সিদ্ধান্ত রাজ্যের। সরকারের বিলম্বে বোধোদয় নাকি ভোট ব্যাংক হারানোর ভয় এতদিন জমি দিতে অনীহা? Republic Bangla.
2011 সাল থেকে 2025 সাল পর্যন্ত এই রাজ্যটা, এই দেশটার যা ক্ষতি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বিলম্বে বোধোদয় হয়ে এই রাজ্যের সেই ক্ষতিটা কি পূরণ করতে পারবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
না না, এত মিথ্যা প্রচার কেন করছেন? জমি কেন্দ্র সরকারের আওতার মধ্যে পড়ে, রাজ্য সরকারের আওতার মধ্যে পড়ে না। যে কটা জমি যে জায়গায় জট আছে, জট মানে হচ্ছে সেখানে কেস চলছে পাবলিকের।
আপনাকে 20 সেকেন্ড দিলাম। আপনি যেটা বললেন নিজের মুখোশটা আপনি খুলে দিলেন নিজেই, কারণ যদি কেন্দ্রের মধ্যে থাকতো তাহলে রাজ্যের মন্ত্রিসভা কিসে অনুমোদন দিল? কিসে অনুমোদন দিল?
জমিতে রং করাতে, ঘাস লাগাতে কিসে অনুমোদন দিল?
কয়েকটি জায়গায় জমি সংক্রান্ত ব্যাপারে কেস চলছে, সেই জায়গাগুলো জমি
কয়েকটি জায়গা মানে কত কিলোমিটার বলুন, বলুন না কত কিলোমিটার,
বলছি। আচ্ছা আচ্ছা, আপনার কথা যদি মানছি, এটা কি অজুহাত?
কত কিলোমিটার, কত হাজার কিলোমিটার, কত হাজার কিলোমিটার, কত হাজার কিলোমিটার, কত হাজার কিলোমিটার, ওর উত্তর দিন, কত হাজার কিলোমিটার?
এটা কি অজুহাত? এই জন্য কি অনুপ্রবেশ হচ্ছে? আরে যে জায়গায় দাঁড়া, যেখানে দাঁড়া না বলতে দিন, যেখানে কাঁটা তার নেই সেখানে bsf কেন নেই?
গোটা বাংলার মানুষ দেখুন, গোটা বাংলার মানুষ দেখুন, এটা তৃণমূলের মুখোশ।
যেখানে নেই
এরা বলে 1412 কিলোমিটারের যে জমি সেটা এখন অনুমোদন দেওয়া হলো, একাধিক জায়গায় কাটাতার নেই শুধুমাত্র এই রাজ্য সরকার জন্য। আমি শুধু তৃণমূলকে দোষারোপ করছি না, এর আগের সিপিএম তারা ছিল, তারা কেন কাটাতার দেয়নি সেটা আমার প্রশ্ন।
আমি বলছি, যেখানে কাঁটাতার নেই সেখানে কি bsf দেবেন এমন কোনো আইন রয়েছে? সেখানে bsf কেন নেই? সেখান দিয়ে কেন ঢুকছে অনুপ্রবেশ? সম্পূর্ণ দায়িত্ব bsf এর। এখানে রাজ্য কোথা থেকে আসলো? রাজ্য চায় না কোনো মতেই যে কোনো একটা রাজ্য সরকারের জন্য কোনো কেন্দ্র সরকারের কাজ আটকে যাক, সবসময় সহযোগিতা করে।
আরে এই কথাটা পুরনো কথা বলছেন, amit shah কে সংসদে দাঁড়িয়ে আপনাদের সাংসদ এই কথাটাই বলেছিল, সেখানেও বুলিটা বলেছিল, amit shah পরিষ্কার বলে দিয়েছিলেন যে পুরো জমিটা দিয়ে দিন মমতা বন্দ্যোপাধ্যায়, একটা ফড়িং পর্যন্ত বাংলাদেশ থেকে গলতে পারবে না, একটা ইঁদুর পর্যন্ত গলতে পারবে না, bangladeshi তো দূরের চাই, জমিটা আপনারা এতদিন দেননি কেন?
যখন 15 কিলোমিটার থেকে 50 কিলোমিটার করা হলো তখন কই রাজ্যসভায় লোকসভায় বলতে তো শুনিনি amit shahকে যে রাজ্য সরকার জমি দিচ্ছে না। এই সমস্ত ঢপের চপ এগুলো রেখে দিন।
তবে
দেখুন, সব থেকে বড় কথা, এনআইএ তদন্তে যেভাবে দিনের পর দিন বিস্ফোরক তথ্য উঠে আসছে, এই বাংলা শুধু রোহিঙ্গাদের নয়, জঙ্গিদের আতুরঘর হয়ে উঠেছে। এখানে লাভলি খাতুনদের মতো bangladeshi অভিযুক্তদেরকে এখানে সরকারের পাঠ করা হয়েছে। অর্থাৎ এখানে রত্না বিশ্বাসটা যেভাবে ভোটার কার্ড তৈরি করে এই bangladeshi রোহিঙ্গাদের শাসক দলের ভোট ব্যাংক বানাচ্ছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন ধরে চাইছিল সরকারটা এভাবেই চালাবে। এবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যখন আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী amit shahজি ধমক দিলেন এবং বললেন যে bsf কে যে আক্রমণ করেন আগে জমি দিন, না হলে প্রমাণ হয়ে যাবে যে আপনারা বাংলাদেশের রোহিঙ্গাদের মদত করছেন, তখনই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে সুরসুর করে জমি দিতে বাধ্য হলেন। কারণ এই বাংলাতে রোহিঙ্গাদের আতুরঘর বানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।